হরিরামপুরে তিন এপ্রিল হরিরামপুর হরিবাসরে রাধা গোবিন্দের প্রাণ প্রতিষ্ঠার অষ্টম বর্ষ উপলক্ষে একটি যোগানুষ্ঠানের পাশাপাশি ভক্তিমূলক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। জানা গেছে, এলাকার মহিলাদের উদ্যোগে দীর্ঘ সাত বছর ধরে আয়োজিত হয়ে আসছে এই যোগানুষ্ঠান। এই হরিবাসর মন্দির প্রাঙ্গণে যেখানে অনুষ্ঠিত হয় এই যোগানুষ্ঠান, সেখানে স্থানীয় শিল্পী দ্বারা সুসজ্জিত আলপনা আঁকা হয়। এই যজ্ঞানুষ্ঠান উপস্থিত ছিলেন হরিরামপুর অত্র এলাকার সমস্ত ভক্তবৃন্দ। যজ্ঞ অনুষ্ঠান এবং ভক্তিমূলক অনুষ্ঠানের পরে আগত সকল ভক্তবৃন্দদের প্রসাদ বিতরণ করা হয়। এই প্রসঙ্গে হরিরামপুর হরিবাসরের পুরোহিত চন্দন চক্রবর্তী জানান, বিগত দিনে হরিরামপুর হরিবাসর থেকে রাধা গোবিন্দর মূর্তি চুরি হয়ে যায়। সে সময় মাটির মূর্তি বানিয়ে সেটিকে পুজো করা হতো এবং নিয়মিত ভোগ দেওয়া হতো। কিন্তু প্রায় সাত বছর আগে হরিরামপুরে মহিলা মিলে সারা হরিরামপুর এলাকা জুড়ে সবার কাছ থেকে দান সামগ্রী নিয়ে সুদূর বেনারস থেকে রাধা গোবিন্দর মূর্তি এনে বৃহস্পতিবার প্রতিস্থাপন করা এবং রাধা গোবিন্দের প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছিল। সেজন্যই প্রতি বছর এই তিন এপ্রিল হরিরামপুর হরিবাসরে বিরাট যোগ অনুষ্ঠানের পাশাপাশি ভক্তিমূলক অনুষ্ঠান করা হয় এবং আগত ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। এ বিষয়ে হরিবাসরের পুরোহিত চন্দন চক্রবর্তী আর কি কি বলছেন শুনবো।
কি অনুষ্ঠান হচ্ছে এই হরিবাসর প্রাঙ্গণে?
বিগত পনেরো ষোলো বছর আগে আমাদের বিগ্রহ চুরি হয়ে যায় এবং চুরি হয়ে যাওয়ার পরে এমনি মাটির বিগ্রহ দিয়ে পূজা চলছিল। তারপরে এই আট বছর আগে মেয়েরা উদ্যোগ নিয়ে একটা মূর্তি প্রতিষ্ঠার জন্য তারা উদ্যোগ নিল এবং তারা গোটা হরিরামপুরবাসীর কাছ থেকে এক টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত এরকম চাঁদা উঠিয়ে বেনারস থেকে সেই বিগ্রহ নেওয়া হলো। এবং যেহেতু বিগ্রহটা কুড়ি চৈত্র বা তেসরা এপ্রিল প্রতিষ্ঠা করা হয়েছিল, সেই কারণে প্রতি বছর কুড়ি চৈত্র এবং তেসরা এপ্রিল আমাদের এই যজ্ঞ অনুষ্ঠানটা করা হয়।
মানুষের কাছ থেকে কীরকম সাড়া পাচ্ছেন আপনারা?
প্রচণ্ড সারা, যা বলা যায় না, যা ভাব অভাবনীয়।
কীরকম সমা মানে মানুষের সমাগম হয় এখানে আপনাদের এখানে
এ মোটামুটি হাজার তিনেক।
পাশাপাশি মহিলা কমিটির এক সদস্য কি বলছেন শুনে নেব।
করা হয়েছে এখানে?
এটা আমাদের যজ্ঞ অনুষ্ঠান, আমাদের রাধা গোবিন্দর প্রতিষ্ঠা দিবস, অষ্টম বর্ষ, এবার নবম বর্ষে
হ্যাঁ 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 প্রতি বছর কি এ ধরনের অনুষ্ঠান হয়ে থাকে আপনাদের?
করলাম। এটা আমরা গত সতেরো সাল থেকে করছি, কন্টিনিউ চলছে সতেরো সাল থেকে।
হ্যাঁ হ্যাঁ
বাংলা কুড়ি তারিখ।
আর জিনিসটা আমাদের এপ্রিলের তিন তারিখে, চৈত্রর কুড়ি তারিখে হয়। এটা সতেরো সাল থেকে আমরা করছি, মহিলারা মিলে, সবাই মিলে। শুধু মহিলা বলাটা ভুল, হরিরামপুরবাসীদের সহযোগিতা ছাড়া তো সম্ভব নয়।
হুম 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 তো
সকল সদস্যবৃন্দ মিলেই আমরা করছি এটা।
আচ্ছা, তো কীরকম মানুষের কাছ থেকে সাড়া পাচ্ছেন আপনারা?
ভালো ভালো, খুব সুন্দর, খুব ভালো, খুব ভালো।
চায় মানুষ।
দক্ষিণ দিনাজপুরে হরিরামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.